এই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো ভাই, আজকে কিন্তু তোমাদের কিছু বলা লাগবে না। আজকের ম্যাচে কিন্তু গাইস পঁয়ত্রিশটা কিল করছি সোলো ভার্সেস স্কোয়াডে। আর শুধু সোলো ভার্সেস স্কোয়াড হইলেও একটা কথা গাইস, এখানে দেখো ল্যান্ডিং করার সাথে সাথে একটা এনিমিরা মারলাম। আর এই যে গাইস যে নতুন মেশিনটা আছে বা যেটা আছে এইখান থেকে গান দেয়, তো এখান থেকে কিন্তু এম ফাইভ নাইনটি পাইছি আর একে পাইছি। তো ভাবলাম গাইস সোলো ভার্সেস স্কোয়াডে এইখান থেকে যে গানটা পাবো এই গান দিয়ে ফুল ম্যাচ challenge করবো আর কি। তো দেখা যাক challenge করে কি করতে পারি, ম্যাচটা ওয়ে করতে পারি কিনা। আর বিশ্বাস করা গাইস শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা মজা পাবা। তো চলো গাইস প্রথমে কিন্তু দুইটা কিল করলাম। আর এদিক দিয়ে তো ভাই আমার কাছে যেহেতু এম ফাইভ নাইনটি আছে আর একে আছে, তো একদমই ডর নাই ভাই। আর ওই চেস্টের থেকে কিন্তু গাইস ভালো লুটি পেয়েছি, মানে ওই মেশিনটার থেকে। আর চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি এনিমি দেখলাম, এই পোলার একটা হেডশট এঁকে দিয়া। এই বাইরে অনেকগুলো প্লেয়ার আছে, কনফার্ম দিয়া লই। আ কিল চুরি করে লাইছে শালার পোলা, তোরা তো আজকে খাইছি। চল হেডশট, তুই আমার কিলটা খাইছিস না ভাই? দেহ এমনি কিল মিল পাই না, তার ভিতরে যদি ভাই challenge করতে হয় কিল খাইয়া দেয় তাহলে কি হয়? আর বিশ্বাস করো ভাই প্রতিদিন কিন্তু গাইস চাইলে ভালো ভালো challenge ভিডিও দেওয়া যায়, বাট challenge ভিডিও কেন না গাইস আগের মতো এরকম ভালো হয় না, আর এটার জন্যই দেই না। বাট আজকে খেলতে খেলতে কেন জানি মন চাইলে যে একটা challenge ভিডিও তৈরি করি আগের মতো, দেখি হয় কি না। দেন দেখি ভাই হ্যাঁ ভালোই হইলো। তো চিন্তা করলাম চলো এই ভিডিওটা তোমাদের দেওয়া যায়, আশা করি তোমরাও মজা পাবা দেখলে, যেহেতু আমি খেললাম মজা পাইছি তো তোমরাও দেখে মজা পাইবা। আর যদি ভালো লাগে গাইস নেক্সট এরকম ভালো ভালো challenge দেখতে চাও বা বেশি বেশি কিলের ম্যাচ দেখতে চাও তো কমেন্ট করে ইনশাল্লাহ আনবো। দাঁড়াও দাঁড়াও গাইস, এদিকে কিন্তু প্লেয়ার আছে, এই চান্দুরে দেহ সিস্টেমে মারমু। আরে এ পলায় কই পলাস ভাই, সিস্টেমে তো পলাইতে দিব না, আমি ধরে লাইছি পুরা। দাঁড়াও এদিক দিয়ে হেডশট দিয়ে পলার কনফার্ম দিয়ে দিছি, চার কিলো কিন্তু আমার হয়ে গেছে। এদিক দিয়ে প্লেয়ার আরও আইছে। দাঁড়াও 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 গাইস, solo vs squad পুরো হাড্ডাহাড্ডি সিচুয়েশন, মইরা গেলে কিন্তু পুরো অন্ধকার। এত সুন্দর ম্যাচ আমার, আমি চাই না ভাই জায়গা নষ্ট হইয়া। চলো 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 ভিতরের দিকে যাই, আগে পজিশন নিতে হবে গাইস, আর জিনিসপত্র কিছু নিয়ে নি। দাঁড়াও, এই মালগুলা না থাকলে ভাই এনিমের মনে করো খোঁচার আগে আমি শেষ হয়ে যাবো। আর এমনি তো ম্যাচের ভিতরে কিন্তু বেস্ট হেলমেট অত বেশি একটা পাওয়া যায় না এখন, তো ব্যাপার না গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই গেল কই গেল? ও এই যে সোনা পাখি পুরো লাল মারছি, পুরো টমাটোর মতো লাল লাল। আর করবো পাই তারা দূরে বই কি করো, লুট করতে গেছিল মনে হয়, আর্সেনাল লুট করবো সবার আগে স্নাইপার লেবো, স্নাইপার মনে করো ভূত চাপসার মাথায়। আর স্নাইপার প্লেয়ারগুলোই ভাই আর্সেনালটা সাইডে ছুটে পাওয়া যায়। এ দাঁড়াও, দুই দিক দিয়ে দুইটা হইতেছে, এই হেডশট ভাই কি দৌড়টা দিছে বেচারা, তার মারছে। আর মহিলা মানুষ তো দৌড়ায় একটু বেশি বেশি দৌড়াইলে আবার ঝামেলা ভাই, এত ডর ভয় রাখা ঠিক না আসলে, মনের মধ্যে সাহস রাখতে হয় ফাইটের, যখন তখন অ্যাটাক বা একটা ফাইট সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে, তো ওটা লেগে প্রস্তুতি রাখতে হবে, খালি মনে করো দৌড়াদৌড়ি করলে হবে। এই যে বেটা মানুষ একটা পাইছি শালা দিছে ওয়ান ট্যাপ, ল তুই মর, পাঁচা শট দিয়ে কনফার্ম দিয়ে দিলাম। আর দেখতে দেখতে কিন্তু ভাই আমার ষাটটা কিল হয়ে গেছে গা। ওই দেখ ভাই ফ্রি কিল আইতাছে, I high এতগুলা ফ্রি কিল। চলো চান্দু শেষ। আরে বাবা ওটা এয়ার ড্রপ আছিল, আর পিছে একটা নামছে গাইস, ওটার পরে ধরতাছি দাঁড়াও।
এদিক দিয়ে কিন্তু জিনিসপত্র লই আর একটা হিট লিস্ট নিবো না গাইস, যা দরকার ছিল একটা ব্যাগ তাই নিয়ে নিছি। হিট লিস্ট নেওয়ার পরে ঝামেলা, ব্যাগ বুক নিতে পারবো না। আর গান যেহেতু নিছি গাইস এমন তো ভালোই লাগবে। আর সোলো ভার্সেস স্কোয়াডাতে এমনি তো ভালো এমো টেমো খরচ হবে, ব্যাপার না গাইস, এনিমি মারলে এমো টেমো যা লাগে নিয়ে নিতে পারবো। আপাতত গাইস একটু কাটিং মাটিং করে দিই, কারণ অনেকক্ষণ খুঁজে করলাম, এদিক দিয়ে এনিমি পাইনি। তারপরে কিন্তু একটা পাইছি ছাদের ভিতরে ভাই, উকি টুকি মারতাছে আমার দেখা। চিন্তা করলাম ওর উপরে রাসটা দিয়া দেই, বাবা দাঁড়াও পলাও না, পলাইছে তো পলাইছে, শালায় পুরো সিস্টেমে সব কিছু আটকে মাটকে পলাইছে। এ রে হইল না রে, শটটা দিতে দেয় বলে গান ইয়া দিয়া দিছে, আগুনের গানটা মেরা দিছি। চলো শেষ। এ বেচারা কই স্কোয়াডই ওয়াইপ আউট খেয়ে গেছে গা ভাই, এটা পুরো নিরীহ মানুষের লোক অত্যাচার হইলো না। আমি তেমন কাম করতে চাই নাই, সরি ভাই। তুমি আমি যদি জানতাম তোমার স্কোয়াড ওয়াইপ আউট খেয়ে দেবো তাহলে তোমার আমি মারতামই না। যাক ব্যাপার না গাইস, নয় কিল কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখা যাক শেষ পর্যন্ত কয়টা কিল হয়। আর আমি তো বইলেই দিলাম গাইস, শেষ পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশটা কিল করছি, বাট ম্যাচটা কি ভুইয়া করতে পারছিলাম গাইস? তোমরা জানো আমার কিন্তু এই একটা রেকর্ড আছে, লাস্ট পর্যন্ত যায় কিন্তু আমার ভুইয়া মিস হয়ে যায়। আমি কিন্তু গাইস অনেক কিল করি, বিশটা তিরিশটা চল্লিশটা, বাট লাস্টে যে আমার ভুইয়া পাই না। মানে কেন যেমন হয় ভাই বুঝি না, এত ভালো ভালো প্লেয়ার মারি, লাস্টে একটা নর্মাল নুবরা প্লেয়ার হইলো ওটার কাছে মেরে দেখা, মানে এটা কপাল আর কি বলতে পারো। তো চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি একটা মারছি, একটা ভালো ড্যামেজ। বাট এই স্পোর্টস প্লেয়ারের কাছ থেকে তুমি কি বাঁচতে পারবা? আমি ঠান্ডু মিয়ার মার দিব তোমারে। চলো দুইটারে কিন্তু হতাহত করে দিছি। এই যে একটা হেডশট ভাই, এমনি মারলে তো বলবেন হ্যাকার কইবো ভাই, যা দেখতাছি যা আমার কাছে অনলি রেড শটই লাগতাছে। কি রে ভাই, কিছু লাইকা মাইকা গেল নাকি, আমি তো বুঝতেছি না। আর গাইস ভিডিও সামনের দিকে দেখার আগে ছোট্ট একটা কথা বলি গাইস, তোমরা যারা স্পোর্টস প্রেমী আছো, টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলতে ভালোবাসো, তোমাদের জন্যই কিন্তু শুধুমাত্র fg esports নামে আমরা নতুন টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, যেখানে কিন্তু গাইস কখনো স্ক্যামের ভয় থাকবে না, যেখানে কিন্তু গাইস খুবই অল্প টাকায় দশ টাকার ম্যাচ অ্যাড করা আছে, অন্য জায়গায় বিশ টাকার ম্যাচ অ্যাড করা থাকে। তো তোমাদের জন্য কিন্তু এখানে অল্প টাকার ম্যাচ দিছি, যাতে তোমরা সবাই যাদের আর্থিক অবস্থা ভালো না তারাও খেলতে পারো। তো অবশ্যই যারা খেলতে চাও কমেন্ট পিনে লিঙ্ক পাওয়া যাবে গাইস, আমাদের অ্যাপ ইনস্টল করে কিন্তু খেলতে পারো। অলরেডি কিন্তু গাইস আমার অনেক সাবস্ক্রাইবার এই ম্যাচ এই অ্যাপে খেলতেছে, আর এখানে কিন্তু গাইস ভালো একটা আর্নও করতেছে। তো তোমাদের সাথে যদি কেউ থাকে তো অবশ্যই কথা বলে দেখতে পারো কতটুকু বা কীরকম সার্ভিস আমরা দিই। আর এখানে আমরা নিজেরাই কাজ করি গাইস, তো অবশ্যই কখনো তোমাদের টাকা স্ক্যাম হবে বা অ্যাপে কোনো ঝামেলা হবে এরকম কোনো ভয় থাকবে না। রিল্যাক্স মোডে গাইস তোমরা খেলতে পারো, আর যত খুশি তত আর্ন করতে পারো। তো চলো গাইস, যারা যারা খেলতে চাও বা যারা টুর্নামেন্টে মেনলি প্র্যাকটিস করতে চাও, ঠিক আছে, তো আমাদের অ্যাপে খেলতে পারো। অ্যাপের লিঙ্ক কিন্তু কমেন্ট পিনে পাওয়া যাবা। পাশাপাশি কিন্তু গাইস আমাদের মানে কমেন্ট পিনে হচ্ছে আমাদের টপ আপ সাইটের লিঙ্কও দেওয়া থাকবে, যদি তোমাদের মন চায় আমাদের টপ আপ সাইট থেকেও টপ আপ নিতে পারো। কারণ অনেকে ডায়মন্ড ডায়মন্ড ভাই অন্যান্য জায়গা থেকে নিতে যায়, স্ক্যাম টিস্ক্যাম খাও, আবার অনেকের আইডি মাইডিও স্ক্যাম হয়। তো এই সব স্ক্যাম টিস্ক্যাম এড়াইতে কিন্তু গাইস আমাদের থেকে নিতে পারো, চাইলে আমাদের অ্যাপেও খেলতে পারো গাইস। আশা করি অ্যাপে খেলে একটা ভালো প্রফিটও করতে পারবা, পাশাপাশি গাইস এখানে তোমাদের এক্সপিরিয়েন্সও আরও বুস্ট হবে, কারণ এখানে সব ভালো ভালো প্লেয়াররাই খেলে। তো চলো দেখতে পারো গাইস ট্রাই করা।
আর এদিকটা দেখতে দেখতে কিন্তু দেখো গাইস আমার কিন্তু অলরেডি সতেরোটা কিল হয়ে গেছে ভাই, মানে কুত্তার মতো পিটাইতেছে এনিমি গুলারে। আর কেমনে কেমনে জানি গাইস আজকে হেডি মারতাছি প্রচুর পরিমাণে এনিমি গুলারে ভাই, আমার মারতেও কষ্ট লাগতেছে। নিরীহ পোলাবেন গুলা আইসি একটু সুন্দর মতো র্যাঙ্ক ট্যাঙ্ক পুশ দিতে, বাট পোলা ঘরে এমনি করে খিচাইতাছি ভাই। তো তারপরে গেছি এদিকে প্লেয়ার না পাই আমি যখনই ভাবছিলাম জিপ লাইনটা ধরবো, হঠাৎ করে দিয়ে পিছে কাটা জানি ফাইট দিতেছে, মানে ফায়ার দিতেছে। তো যেহেতু ফাইটে জড়া গেছে অলরেডি, ওরা তো আমি খাইছি ভাই। কি মারলাম এটা, রানিংয়ে রানিংয়ে হেড মারতাছি ভাই। পোলাবেন তো আজকে আমার আইডি দিব ব্যান করায়া। চলো ব্যাপার না, এদিক দিয়ে কিন্তু মোটামুটি দেখতেছি প্লেয়ার প্লেয়ার আছে কিনা, বাট কারো তো দেখতেছি না এখন পর্যন্ত। তারপরও গাইস কওয়া যায় না কোন দিকে আয়া পরে। দেন গাইস জিপ লাইন ধরি, জিপ লাইন ধরে যখন ভিতরে আই দিই ভাই গাড়ি বাবা একটা আইছে, আওয়াজ হইতেছে দিক দিয়ে মার করতেছে, দাঁড়াও এই যে গাড়ি ম্যান I headshot দেন দিয়ে আবার একটা পিছে নামতাছে। তো চিন্তা করলাম আগে এটা কনফার্ম দিয়ে লই, এ ভাই কনফার্মও না। তারপরে একটু লুটে হাত মারলাম, তারপরে চিন্তা করলাম চল এবার ওইটারে ধরি। ওই সকিনা তো মাত্র নামছে, যাইতে পারবো না, পাহাড়ের ভিতরে আটকে আটকে থাকবো। ওই যে বাবা মর মরছে মরছে, ওই যে আরেক সকিনা, ওই যে শেষ ভাই, দুইটারও মনে করে ঝাক্কাস মার দিয়ে দিছে একদম গরম গরম হেডশট। তারও নিচে আর প্লেয়ার আছে কিনা না, এদিকে তো আপাতত কারো দেখতেছি না, বাট এই দাঁড়াও রেড চিন উঠছে, এদিকে একটা নামছে। এই যে এই যে যে সোনা, ও সোনা তুমি এদিকে নামছো কেন আবার? তুমি কি গাড়ি বাবা? ওই গাড়ি বাবাই নামছে আবার রিভাইভ পাই। আরে বেচারা খুব কষ্ট দেখছো, আহ সোনা গো আমার খুব কষ্ট হয়েছে না। এদিকে তুমি নামলা কেন? এটা তোমার সব থেকে বড় ভুল, পুরো টিমটাই ওয়াইপ আউট খেয়ে গেছে গা। এ মিস কুইন আসিল, আরে মিস কুইন রে কিং এর কাছে পাঠাই দিছি। আর আমার মাথায় ভাই এটাই ধরলো না, মিস কুইন রে ভাই রিভাইভটা দিল কেটা, বেচারি কুইন রিভাইভে আমার কাছে আবার আইছে। বাট ভাই গুতা টুতা খাই গেল গা। যাক গাইস খুব কষ্ট লাগতেছে আমার, এভাবে মারাটা একদমই ঠিক হয় নাই। তো যাক ওই যে আরেক সোনা পাখি দূরেতে খোঁচাইতেছে, সোনা পাখির একটা হেড শট দিছি, বাট বাকিগুলা বডি লেগে গেল গা, সোনা পাখি বাইচে গেল গা। চলো ব্যাপার না রে, লক্ষ্য দেখে এমটেম মাঝে মাঝে মেজাজ খারাপ হয়ে যায়। চলো এই যে সোনা হেডশট, তোমরা এত সুন্দর হেডশট খাইলে আমার তো ভালো লাগে, আমি শুধু হেডশট মারতে চাই গাইস। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ালের ভিতরে একটা মারি, ভারত বুরত দেখাবে কেমনে দৌড়াইতেছে দেখছো। দেন এখান দিয়ে গাইস অনেকক্ষণ গুতাগুতি করতে করতে অবশেষে কিন্তু আরো কিছু প্লেয়ার পাওয়া যায়। মানে ভাই এদিকে যেহেতু জোন পাইছি বুঝুই তো ভাই, এনিমি তো পামুই। ওই দেখো একটার মাত্র দূরে মারলাম, পিস দিয়ে দিয়ে আরেকটা খোঁচা মারতেছে। অলরেডি আমার পঁচিশ কিল ডান গাইছে, এই যে পুরো অনলি রেড শট, এটারে কনফার্ম দিলে ছাব্বিশ কিল। চলো ছাব্বিশ কিলের খাতা কিন্তু খুইলা ফেলাইছি, এখন আরো কিছু কিল দরকার গাইস। যখনই ভাই বিশ্বাস করো আমার ছাব্বিশটা কিল হয়েছে, আমার টার্গেট ছিল পঁচিশটা কিল কইরা কোনো মতে ভুয়াটা যেতে করতে পারি, ভুয়াটা যেতে আমার ভাই নাম হয়েছে। আর যাই হোক কিল প্রয়োজনে পাঁচটা কম হোক, বাট ভুয়াটা যেতে মিস না হয়। আর আসলে গাইস ভুয়াটা কি আমার নসিবে ছিল নাকি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও সবাই, তোমাদের জন্য কিন্তু গাইস সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি, জানি না কতটুকু ভালো হয় বাট চেষ্টা করি যাতে একটু ভালো বা বেটার কোয়ালিটির বা ভালো একটু খেলা দিয়া তোমাদের ভালো কিছু গেম প্লে উপহার দিতে পারি। ওই দেখো আরেক পাখি নামছে, এই যে পাখি হেডশট, দেখছো গাইস কি সুন্দর সুন্দর হেডশটগুলো দিতেছি। তারপরে তোমরা ভিডিওতে লাইক দাও না ভাই, খুব কষ্ট হয়। ওই যে দেখছো অনলি রেড, পুরো হ্যাকারের মতো রেড মারলাম, আর কওয়া যায় না ভাই, হ্যাক টেকও লাগা নিতে পারি।
বাবা দাঁড়া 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 শোনা, এই যে মারছি একটা, একদম গরম গরম মনে কর আগুন লাগাই দিছি পাশার ভিতরে। এখন চিন্তা করতেছি রাশ দিমু না কি করবো, মাথাটাই কাজ করতেছে না। পরে ভাবলাম না রাশটা আস্তে আস্তে দিয়েই দিই, যেহেতু এদিকে ড্যামেজ আছে, ডাউন আছে, তো বয়া থাকলে লস মনে করো। ও ওই যে পাখি একটা বাইরে এসে, রে পাশা পুষা পুরো গরম করে লাইছি ভাই, পাশার মনে করো বাত্তি টাত্তি সব নিভাই দিছি। না না বাত্তি তো নিভাই নাই, বাত্তি আরো ধরা দিয়েছি আগুন দিয়া। তো চলো গাইস, এদিক দিয়ে কিন্তু মোটামুটি সাতাশ কিলো হয়েছে। আর আমি কিন্তু ঠান্ডু মিয়ার মধ্যে হ্যান দিয়ে হ্যান দিয়ে ঘুরতাছি খালি, কি যে করবো ভাই, মাথাটাও কাজ করতেছে না। ওই যে টার্গেট ঢুকছে একটা তিরিশটা কিল করে ম্যাচটা ভুয়া মারতে হইব, এটার লেগে বেশি একটা সাহস পেতেছে না রাশ দিতে। পরে চিন্তা করলাম ভাই চলো রাশ দিয়েই দিই, এটা র্যাঙ্ক প্লেয়ার তো অত সুবিধার না, মারতে পারবো চাইলে। তো চলো এদিক দিয়ে কিন্তু মোটামুটি মারলাম। এ ভাইয়া তুমি কি মারতেছো? ফিরিজ মারে রে। যাক গাইস এদিক দিয়েই থাকি ভাই, এদিকে যেহেতু জোন পাইছি মোটামুটি ঘুরলে ভালো কিল পাবো, বাট পিসের সাইড দিয়ে আগে কিল দিয়ে হাতে লই। এই লো শেষ, একটা তো শেষ, এটার কিলটা গেলো এলি ভাই, কিলটা মাইরা লই। আমার তিরিশ কিলটা আন দিতাম, উনত্রিশ কিল হয়ে গেছে। লাস্ট একটা নিবি, last one v one battle, last one v one battle guys, আমি কি পারবো? পারবো, আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে। চলো মারছি, আমার তিরিশ কিল ডান। এখন জাস্ট ভুইয়াটা। ওই আরেকটা আইসে, আরেকটা আইসে, এই লও। ও শোনা, এদিকে পইরা গেলে আমি তার বাঁচতাম না, আমি যাইগা। এদিকে পইরা গেলে আর বাঁচতাম না ভাই। আরেক সোনা আয়া পড়ছে রে, এদিক দিয়ে ওগর আটকাই দিয়ে ভাই, আমার তো পুরো ছিপা মার দিয়ে দিব। পলাই পলাই পলাই, এদিক থেকে পলাই, এদিকে থাকলে মনে করো আজকে আর ভাই মৃত্যু অনিবার্য, এটা মনে করো আর বাঁচতে পারতাম না। সামনে কি প্লেয়ার আছে? আছে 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 আছে, দাঁড়াও, ভিতরে একটা আছে, ভিতরে চর কামান বয়ে কি করে, এদিক দিয়ে বোম মারো মারো। আজকে চান্দিটা গরম করে এলাম, দাঁড়াও দেও কি বোম মারি। ওই তো ওয়াইপ আউট, পুরা ওয়াইপ আউট ভাই। বোম ফুটছে কখন দেখছো? পোলা চান্দি গরম করে দিছি, তারপর আমার বোম ফুটে। এর থেকে আর হাস্যকর কি হইতে পারে দুনিয়ায় কও? হাস্যকর, আমার কাছে জাস্ট হাস্যকর লাগছে। এই দাঁড়াও guys, one v two battle, one v two battle. আমার একত্রিশ কিল, আমার একত্রিশ কিল গাইস, কয় কিল করতে পারবো দেখা যাক লাস্টে। এখন যা করবো এটি ফ্রি। একটা এই একটার এক শট দিছি, এই যার এক শট ভাই, দুইটাই দুইটা হেড, পুরা গরম গরম লাল টস টসা হেড মারছি ভাই। পোলাকে জীবন মনে করো ধন্য হয়ে গেছে আমার হেডশট খায়া। তারও গাইস উপরে দিয়া নিচ দিয়ে ওই যে নামছে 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 ছিপায় আর এক সোনা পাখি নামছে, এটার আগে কনফার্ম দিয়ে লই। তেত্রিশ কিলো আমার ডান। প্লেয়ার কি আরও নামছে নাকি? আপাতত কারো দেখতেছি না গাইস, এদিক দিয়ে ওই দিক দিয়ে কিন্তু চোখ রাখছি দুই দিকেই। এই যে সোনা তুমি পলায় আছো কেন? তোমার তো মুড়াই দিব ক্যারেক্টার দিয়ে। আবার হেডশট, লাস্টের ডাইরেক্ট হেডশট লাগ, আরেকটা হেডশট ভাই, শেষ গাইস। পঁয়ত্রিশ কিলে ম্যাচ কিন্তু টকটকা হেডশটে ভাই BOOYAH করছি। আর দেখো গাইস কয়টা কিল করছি, মোটামুটি পঁয়ত্রিশটা কিলের মধ্যে ভাই আমার তো মনে হইতাছে তিরিশটাই মারছি হেডশট, চার পাঁচটা হয়তো বডি লাগতে পারে। বাট গাইস ভালো লাগছে গাইস আজকের গেম প্লেটা আমার নিজেরই ভালো লাগছে, যেহেতু গাইস শর্ট রেঞ্জে এরকমভাবে খেলতেছি, তাপ দুপ করে পিটায় পুড়ায় মনে করো পুরো ফুললি রাস solo vs squad, তাও তো ভালো লাগারই কথা। তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে ভিডিওতে লাইক দাও গাইস, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর নেক্সটে কি এরকম ভিডিও তোমাদের জন্য আরও আনবো কিনা তাও কমেন্ট করে জানাই দাও। আর অবশ্যই কিন্তু গাইস যদি টুর্নামেন্ট খেলতে চাও আমাদের অ্যাপে একবার হলে আসতে পারো, আশা করি অনেক বেশি মজা পাবো। পাশাপাশি আমাদের টপ অফ সাইডে একবারও ঘুরে যেতে পারো, এখানে রেটও খুব কম আর স্ক্যামেরও কোনো ভয় থাকবে না। তো আশা করি ট্রাই করতে পারো সব কিছুই যদি ভালো লাগে বা আমাদের বিশ্বাস থাকে আমাদের উপর। তো চলো গাইস ভিডিও ভালো লাগে লাইক করো, শেয়ার করো। তাহলে আজকের মতো যাই, আল্লাহ হাফিজ।